বন্ধুরা, যারা আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন অল্প পুঁজিতে, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার হয়ে বা রিটেলার হয়ে, বা অনেকে লোড নিয়ে কাজ করছেন, নিজের BANK ACCOUNT থেকে আমাদের কোম্পানি BANK অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করে রিচার্জ করছেন, বিল পেমেন্ট করছেন, মানি ট্রান্সফার করছেন, গ্যাস বুকিং করছেন, আরও অনেক সার্ভিস ইউজ করছেন আমাদের finsoft.co.in বা diginextpay.co.in। বন্ধুরা, নতুন যেটা আপনাদের wallet লোড করার জন্য অনেকের ডিমান্ড ছিল বা কমপ্লেন বলতে পারেন, যেহেতু আমরা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট অ্যাড করার অপশান আপনাদেরকে দিচ্ছি না, ইন ফিউচারেও দেওয়ার ইচ্ছা নেই, যেহেতু আমরা আমাদের পোর্টালে AEPS launch করে দিয়েছি। ডিজিনেক্সট পেতে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের AEPS use করছেন ভালো কমিশনের সাথে। কমিশন লোভের নয়, অন্যান্য কোম্পানিদের সাথে টক্কর দেওয়ার মতো কোনো কমিশন আমরা দিচ্ছি না, শুধুমাত্র BANK ACCOUNT থেকে লোড নিতে হবে না এটা ভেবে আমাদের পোর্টালে আসুন, রিচার্জ করুন, বিল পেমেন্ট করুন, মানি ট্রান্সফার করুন, upi স্ক্যান পে করুন, গ্যাস বুকিং করুন। বন্ধুরা, সিঙ্গেল wallet AEPS থেকে পয়সা উইথড্রল করুন এবং ম্যাক্সিমাম বিভিন্ন সার্ভিসে ইউজ করে নিন। একটা কথা মাথায় রাখবেন, AEPS যত বেশি করবেন upi বা স্ক্যান পে তত বেশি করতে পারবেন, DMT তত বেশি করতে পারবেন একই পোর্টালে। BANK অ্যাকাউন্টে পয়সাটা হিট করলো না। ফিনসফটেও AEPS আছে, কিন্তু ফিনসফটের এইপিএসটা একটু কড়া টাইপের, icici ব্যাংকের AEPS, এবং সেখানে আমাদের যে এপিআই কোম্পানি তারা 5খানা ডকুমেন্টস, 3-4খানা ডকুমেন্টস প্রত্যেক ট্রানজ্যাকশনের উপর পরে আপলোড করতে বলে। সেই জন্য ফিনসফটের এইপিএসটা আমরা ইউজ করতে বলি না। যারা ফিনসফটের আইডি নিয়ে কাজ করছেন তাদেরকে লোড নিয়েই কাজ করতে হবে। যারা ফিনসফটে কাজ করছেন ম্যাক্সিমাম ডিজিনেক্সট পেতেও কাজ করছেন, তো ডিজিনেক্সট পেতে কিন্তু লোড নেওয়ার খুব একটা দরকার নেই, কারণ ওখানে আপনাদের AEPS আমরা লাইভ করে দিয়েছি এবং AEPS মোটামুটি 12 ঘন্টার মধ্যেই লাইভ হয়ে যায়। আপনি যদি সকাল 9টা 10টার মধ্যে AEPS এর কেওয়াইসিটা করে দেন তাহলে কিন্তু সন্ধ্যার আগেই আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। এয়ারটেল পেমেন্ট ব্যাংকের যে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো মেনে আপনাকে AEPS করতে হবে, আর সুন্দরভাবে সঠিকভাবে আপনি recharge, bill payment, money transfer, scan pay, UPI সমস্ত কিছু সিঙ্গেল wallet দিয়ে বের করতে পারেন। তো আজই আমাদের সাথে যোগাযোগ করে আপনার আইডিটা বুক করুন, আপনার পিনকোড, আপনি রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার হিসাবে কাজ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, দোকান থাকতে হবে যদি আপনি রিটেলারশিপের কাজ করতে চান, না হলে আমরা এখনই কিন্তু আইডি দিচ্ছি না। ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার বা নিজের পোর্টাল হলে যদি নিতে চান তাহলে আপনার দোকান বা অফিস থাকা দরকারি, কিন্তু খুব একটা প্রয়োজনীয় নয়, কারণ এই সমস্ত সার্ভিস আপনি আপনার বাড়ি থেকে একটা রুম বা একটা আপনার বারান্দাকেও অফিস টাইপের সেট আপ করে কাজ করতে পারেন। সেখানেও একটা ভেরিফিকেশন হবে, সেটা আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে বলে দেওয়া হবে। টোটাল কথা হচ্ছে সিকিউরিটির সাথে যেমন আপনি কাজ করতে চান, সিকিউরিটির সাথে আপনাকেও সিকিউর হতে হবে, যাতে কোম্পানি আপনার সাথে কাজ করে সুরক্ষা অনুভব করে। আশা করি বোঝাতে পারলাম। কম পুঁজিতে মোবাইল রিচার্জ আর ইউটিলিটি বিল কিওস্ক নিয়ে আপনি কাজ করতে পারেন, কাজ শুরু করতে পারেন। বিভিন্ন পোর্টাল আছে, তার মধ্যে আমাদের পোর্টাল। আপনি diginextpay.co.in যাবেন এবং সেখানে গিয়ে আমি এখান থেকে দেখতে পাচ্ছি সার্ভিস সেকশনে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন Recharge BBPS, DMT, money transfer, AEPS, Aadhaar pay, scan pay, UPI, account opening, এই সমস্ত সার্ভিস আপনি পেতে পারেন। এখন ডিস্ট্রিবিউটারশিপ যখন নেবেন, মাস্টার ডিস্ট্রিবিউটারশিপ যখন নেবেন, তখন কিন্তু আপনাকে অল্প একটু ইনভেস্ট করে আসতে হয়। কম পুঁজি মানে আপনাকে প্রথমে ইনভেস্ট করে আসতে হবে, বাল্কে কিছু আইডি আপনাকে কিনে নিতে হবে, সেটা বিক্রি করলেই দেখবেন, মানে আইডিগুলো বিক্রি করতে পারলেই সেই পয়সাটা রিটার্ন চলে আসবে। আলটিমেটলি আপনার ফ্রিতে আপনার ব্যবসা স্টার্ট হয়ে গেল। একদম জিরোতে ব্যবসা, তাহলে তো সেটা ব্যবসাই না, টাইম পাস তো করতে আসছেন না আপনি, আপনি তো ইনকাম করতে আসছেন। তাহলে আপনাকে সুন্দর করে একটু ইনভেস্ট করে আসতে হবে এবং ব্যবসার মাধ্যমে আপনাকে টাকাটাকে রিটার্ন করাতে হবে। যেমনটা আপনি যে কোনো দোকানের ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু করে দোকান ভাড়া নেওয়া বা নিজের মেরামত করা থেকে শুরু করে দোকানে মাল তোলা পর্যন্ত সমস্ত কিছু আপনার গাঁটের পয়সা দিয়ে করতে হয়, এক পয়সা কেউ বাকিতে দেয় না। ঠিক সেরকমটা ওই ব্যবসা করে আপনাকে যেমন পয়সা তুলতে হয়, ঠিক আমাদের ক্ষেত্রেও খানিকটা সেরকম। তবে হ্যাঁ, ছোট বড় মাঝারি সমস্ত প্ল্যান আছে, আপনি জুড়ে আমাদের সাথে কাজ করতে পারেন। আর অল্প পুঁজিতে যদি করতে চান অবশ্যই আমাদের সাথে আসুন, একটু ভালো পুঁজিতে নিজের ব্র্যান্ডে পোর্টাল নিয়েও কিন্তু আমাদের সাথে কাজ করতে পারেন। অবশ্যই finsoft.co.in যেখানে AEPS আমরা কিন্তু আপনাকে দেবো না, আর diginextpay.co.in বাকি সার্ভিসের সাথে AEPSও থাকবে। finsoft.co.in আপনারা upi কিন্তু 10 টাকা থেকে করতে পারবেন 24,999 পর্যন্ত, আর diginextpay.co.in কিন্তু 1000 থেকে upi শুরু হয় 24,999 পর্যন্ত। আশা করি এই upi বলুন, DMT বলুন, পে আউট বলুন, AEPS বলুন, এই সমস্ত সার্ভিস নিয়ে যদি কাজ করতে চান আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করে রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার। রিটেলার থাকতে হলে কিন্তু রিটেলার আইডি নিতে হলে আপনাকে দোকান থাকা একদম বাঞ্ছনীয়। যখন আপনি ডাইরেক্ট আমাদের থেকে নেবেন, আপনাদের ডিস্ট্রিবিউটার হয়ে আপনি যদি কাউকে দেন বা কোনো ডিস্ট্রিবিউটারের থেকে আপনি যদি আইডি নেন, আপনার দোকান আছে কি না আছে তার দায়িত্ব। এই ভিডিওটা ইনফরমেটিভ ছিল, আশা করি ভালো লাগলো। লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।